সবাই তাড়াতাড়ি ঝটপট লাইভে জয়েন হয়ে যাও, কিছু কথা শেয়ার করবো তোমাদের সাথে। ঝটপট তাড়াতাড়ি তোমরা সবাই লাইভটাতে জয়েন হয়ে যাও, কিছু কথা শেয়ার করবো তোমাদের সাথে। এই টাইমে লাইভে আমি আসি না, তো ছটায় আসতে হলো একটা কথা জিজ্ঞাসা করার। তো সবাইকে একটা কথা বলবো, প্লিজ সবাই যারা যারা আমার লাইভে জয়েন হচ্ছে প্লিজ সবাই লাইভটাতে জয়েন হয়ে যাও। সবাই তাড়াতাড়ি লাইভটাতে জয়েন হয়ে যাও, কিছু কথা শেয়ার করবো আমি। এই মুহূর্তে কোনো সময় লাইভে আসি না, কিন্তু আজকে আসলাম তোমাদেরকে একটা কথা শেয়ার করবো। যারা যারা আমার লাইভটা দেখছো প্লিজ একটু হাই হ্যালো করো, বুঝতে পারছি না কমেন্ট আসছে কিনা। আমার কথা তোমরা শুনতে পাচ্ছ বন্ধুরা? যারা যারা আমার লাইভটা দেখছো প্লিজ একটা করে কমেন্ট করো তো, আমার কথা শুনতে পাচ্ছ না কিনা আমি বুঝতে পারছি না। আজকে এই কারণে এলাম লাইভে, একটা কথা শেয়ার করবো। ঝটপট যাও, আমার কমিউনিটিতে একটা লিঙ্ক দিয়েছি, ওই লিঙ্কটা আমার একটা নতুন ইউটিউব বলছি সরি, নতুন ইনস্টাগ্রাম আইডি খুলেছি, তো ওখানে আমার কমেডি ভিডিও পোস্ট হয়, তোমরা যদি দেখতে চাও অবশ্যই যাও। আমার কমিউনিটিতে লিঙ্ক দেওয়া আছে, কমিউনিটি পোস্টে লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে টাচ করে যাও। ইনস্টাগ্রাম আইডিটা যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই মানে ইনস্টাগ্রাম আইডিটাকে ফলো করে দিও প্লিজ। এই মানে এইসব নিয়ে কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করবো, সেই জন্য এই কারণে লাইভে আসলাম, নাহলে কিন্তু আমি এই টাইমে লাইভে আসি না। তো যারা যারা আমার লাইভটা দেখছো প্লিজ একটু হাই হ্যালো করো, আমি বুঝতে পারছি না আমার কথা তোমরা শুনতে পারছো কিনা। কেমন আছেন? ভালো আছি, তুমি কেমন আছো বলো? আর সবাই যারা যারা আমার লাইভটা দেখছো সবাইদেরকে আমার একটাই অনুরোধ, আমার কমেডি ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে আমার কমিউনিটি পোস্টে আমি একটা লিঙ্ক দিয়ে দিয়েছি, একটা ইনস্টাগ্রাম আইডি খুলেছি, তোমরা ওখানে যাও, সেই লিঙ্কে টাচ করে প্লিজ আইডিটাকে ফলো করে দিও। যারা যারা আমার লাইভে এসছো হাই হ্যালো, যারা যারা আমার লাইভে এসেছো তাদেরকে আমার একটাই করে জোরে অনুরোধ, আমার কমিউনিটি পোস্টে আমি একটা লিঙ্ক দিয়ে দিয়েছি, ওই লিঙ্কে টাচ করে যাও আমার ইনস্টাগ্রাম আইডি। তো ইনস্টাগ্রাম আইডিতে খালি আমি কমেডি ভিডিও পোস্ট করি এবং ছোটোখাটো রিলস ভিডিও করি। তো তোমাদের যদি ভালো লেগে থাকে ভিডিওগুলো দেখো, যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে ফলো করে দিও।
হাই দিদি, হ্যাঁ বলো, কেমন আছো? যারা যারা আমার লাইভে নতুন এসেছো তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা আর অসংখ্য ধন্যবাদ এভাবে পাশে থাকার জন্য। তোমাদের ভালোবাসার জন্য আমি ইনস্টাগ্রামে একটা আইডি খুলেছি নতুন, তো সেই আইডির লিঙ্কটা আমি আমার ইউটিউবের কমিউনিটি পোস্টে দিয়ে দিয়েছি, তোমরা সেই লিঙ্কে টাচ করে যাও। ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে অবশ্যই বলবো ফলো করে দিও। তোমাদের ভালোবাসা অবশ্যই আমার দরকার। যেমন ইউটিউবের চ্যানেলটাও তোমাদের ভালোবাসায় আমি একটু উঠতে পেরেছি। তো আমি কিছু আর্নিং করি না এখনও পর্যন্ত, যেহেতু আমার ইউটিউব মানে ইউটিউব চ্যানেলে রিউজ কন্টেন্ট এসছে, তো সেই কারণে আমি এখন আর্নিং করি না। আর আর্নিং আমার করার কোনো ইচ্ছেও নেই, জাস্ট আমি ভিডিও করি তাই। আর সেই জন্য বলবো আমার নিজস্ব কন্টেন্ট দিয়ে নিজস্ব কমেডি ভিডিও দেখার জন্য আমার ইউটিউবের কমিউনিটি পোস্টে আমার লিঙ্ক দেওয়া হয়ে গেছে ইনস্টাগ্রাম আইডি, ওখানে যাও প্লিজ, আইডিটাকে ফলো করো প্লিজ। তোমাদের কাছে এইটুকু অনুরোধ করছি, যেমন ইউটিউবটা চ্যানেলে আমি ভিডিও পোস্ট করলে তোমরা সবাই দেখো, ভালোবাসা দিও, তেমন আমার ইনস্টাগ্রাম আইডিটাকেও ফলো করে দিও please. Hi hello, hi hello, সবাই ভালো, কেমন আছো? আমি কিন্তু আজকে অসময়ে লাইভে এলাম, এরকম টাইমে লাইভে আসি না, সব দিন রাত্রে লাইভে আসি। আজকে লাইভে আসার কারণ ওই একটাই, আমি ভিডিও পোস্ট করেছি ইনস্টাগ্রাম আইডিতে, তো ওখানে হাই দিদি আমি নন্দিতা, আচ্ছা thank you, খুব মিষ্টি নাম। হাই হ্যালো, আমি আবারও বলছি আমার কমিউনিটি পোস্টে আমার লিঙ্ক দেওয়া আছে ইনস্টাগ্রামের, ওই ইনস্টাগ্রাম আইডিটাতে যাও, যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে মানে আইডিটাকে ফলো করো, ব্যাস আর কিছু না। তোমাদের এইটুকু তোমাদের কাছে আশা করছি। তোমার নাম কি? আমার নাম কাকলি। তোমাকে এক্ষুনি দেখলাম, আমি কম্পিউটার শিখতে যাবো, আর টাইম নাই তোমার সাথে কথা বলার। Thank you, আবার পরে এসে আমি লাইভে আসবো। আমার ইনস্টাগ্রাম আইডিটার লিঙ্ক আমি কমিউনিটি পোস্টে দিয়ে দিয়েছি, সবাইকে অনুরোধ করছি ওখানে যাও, ওখানে আমার ইনস্টাগ্রাম আইডিতে সবাই মেসেজ করো, আমি উত্তর দেবো এবং সবার সাথে কথা বলবো। মেসেজগুলো ঝটপট করে যাচ্ছে। কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? কেমন আছেন? ভালো আছি, তুমি কেমন আছো বলো? হাই হ্যালো, যারা যারা আমার লাইভটা দেখছো তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, আমার ভালোবাসা গ্রহণ করো। আর আমার কমিউনিটি পোস্টে আমার ইনস্টাগ্রাম আইডি লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা যাও ঝটপট আইডিটা তে যাও, যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে মানে আইডিটাকে ফলো করে দিও প্লিজ, এইটুকু প্লিজ। Thank you, অনেক সুন্দর, ভালো আছি। ও আচ্ছা, আমাকে নাম্বার দিও। নাম্বার দেওয়া যাবে না ভাই এইভাবে লাইভে, ইনস্টাগ্রাম আইডিতে যাও মেসেজ করো, বলবো। হাই হ্যালো, তুমি কি ভারতীয়? এটা মানে হ্যাঁ, ও আচ্ছা, খুব সুন্দর মিষ্টি নাম। হাই হ্যালো, আবার সবাইকে বলছি আমার লাইভে নতুন আসার জন্য আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা নিও, ভালোবাসা নিও প্লিজ। হ্যাঁ বললাম তো, তোমার নামটা বলে দিলাম তো। আর তোমরা একটু আমার আইডিতে যাও প্লিজ, ভিডিওগুলো ভালো লাগলে ফলো করো আইডিটাকে। বুঝলাম না তোমার এই কথার মানেটা। হাই হ্যালো, আমার নামটা নাও সামিমা, সামিমা তাই তো নাকি, বুঝলাম না, বলো please. Tasmina, hi hello, hi দিদির নাম অবশ্যই। হাই দিদি, হ্যাঁ বলো তোমার নাম কি? আমার নাম কাকলি। আমি আমার কমিউনিটি পোস্টে আমার ইনস্টাগ্রাম আইডির লিঙ্ক দিয়ে দিয়েছি। আমার নিজস্ব কন্টেন্টের ভিডিও যদি তোমরা কেউ দেখতে চাও আমার আইডিটাতে ফলো করতে পারো। তোমার নাম কি? আমার নাম কাকলি। তুমি খুব কিউট, লাভ দিদি। Thank you, you are so cute, thank you. তোমরাও খুব সুন্দর, না হলে কখনো সুন্দর মানে যারা সুন্দর হয় ঠিক আছে তারা আরেকজনকেও সুন্দর বলতে পারে, কিন্তু যারা খারাপ হয় আমি যেটা মনে করি তারাও অন্য একজনকে খারাপই বলতে পারে। তো যারা যারা আমার লাইভে নতুন এসেছো তাদেরকে আমার তরফ থেকে অনেক ভালোবাসা। প্লিজ তোমরা আমার কমিউনিটি পোস্টে যাও, আমি লিঙ্ক দিয়ে দিয়েছি, আর একটু ফলো করো। হাই হ্যালো, কাঁদছো কেন বুঝছি না। হাই হ্যালো, তোমার বাড়ি কোথায়? বানানটা ভুল করছো। আমার বাড়ি হচ্ছে যে খিরাই, আমি থাকি নেপালে। তোমার thank you, thank you, অনেক অনেক ভালোবাসা। এইভাবে সাপোর্ট করে যেভাবে ভালোবাসা দিও। আর তোমাকে বলবো আমার যাও ইনস্টাগ্রাম আইডিতে, আমি ইনস্টাগ্রাম আইডিতে আমার কমিউনিটি পোস্টের লিঙ্ক দিয়ে দিয়েছি, ওখানে যাও আর আমার আইডিটাকে ফলো করে দিও। যদি ভিডিওগুলো ভালো থাকে, ভালো লাগে তবেই। ভিডিও ভালো লাগলে ফলো করো, যদি না ভালো লাগে ফলো করতে হবে না। হাই দিদি, হ্যাঁ বলো। Welcome দিদি, thank you. আপনি কি কাজ করেন? আমি কিছু কাজ করি না, আমি হাউস ওয়াইফ। ভালো তো? হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? যারা যারা আমার লাইভে নতুন এসেছো তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, আর ভালোবাসা নিও। আমার কমিউনিটি পোস্টে আমার ইনস্টাগ্রাম আইডির লিঙ্ক দিয়ে দিয়েছি, ওই লিঙ্কে টাচ করে যাও। ইনস্টাগ্রাম আইডি যদি ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আইডিটাকে ফলো করো। ভালো তোমরা? হাই হ্যালো, হাই হ্যালো, ভালো। দিদি তোমার বেবি আছে? হ্যাঁ আমার একটা মেয়ে আছে, মেয়ে ঘুমোচ্ছে। হাই দিদি, হ্যাঁ বলো।
নাম নাও প্লিজ। আদিবা, আদিবা তাই তো? নামগুলো ঠিক মানে বুঝতে পারছি না। Love you the, thank you. স্বামী কি করে? স্বামী গোল্ডের কাজ করে। যারা যারা আমার লাইভে নতুন এসেছো তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আমি এই সময় কোনোদিনও লাইভে আসি না, ঠিক আছে? তো আজকে এলাম তোমাদের সঙ্গে, আমার ওই আইডিটা খুলেছি, ওইখানে ভিডিও পোস্ট করছি, তোমরা যাও ঝটপট করে ফলো করে নাও, ওখানে সুন্দর সুন্দর ভিডিও দেখতে পাবে। তোমার বেবি কি নাম? তোমার বেবি? আমার বেবি ঝটপট মেসেজ করেছে। আমার বেবির নাম আকৃতি। তুমি অনেক হচ্ছে, thank you, love you. দিদি একটা কথা বলি? হ্যাঁ বলো। হাই দিদি, hi hi hello, thank you তোমাকে অনেক। দিদি ভালো আছো? হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? আবারও বলছি, আমার ইনস্টাগ্রামের আইডি আমি কমিউনিটি পোস্টে দিয়ে দিয়েছি লিঙ্ক, ওখানে যাও ঝটপট গিয়ে ফলো করে নাও। আমাদের এটা আবার কি বুঝলাম না। আমার ফলো করবো দিদি? হ্যাঁ অবশ্যই ফলো করবো, কেন করবো না? তোমার ইনস্টাগ্রাম আইডি আছে না ইউটিউব আইডি আছে বলো? কেমন আছো? ভালো আছি। কি করো দিদি? যে বসে আছি, মেয়ে ঘুমোচ্ছে। আমি তোমাকে ফলো ব্যাক দেবো, thank you. কেমন আছো তুমি? ভালো আছি। নদিয়া এসে ঘুরে যাও পরিবার নিয়ে। ও আচ্ছা, আমার ঘোরা কপালে সয় না গো, ঘুরতে পারি না, ছোট বেবি না তাই। এই যে মেয়ে ঘুমোচ্ছে, এই যে দেখলে মেয়ে ঘুমোচ্ছে, যার কারণে লাইভ করছি, নাহলে করতাম না। ও আচ্ছা, ইনস্টাগ্রাম আইডিটা প্লিজ একটু মেনশন করে দাও। আর আবারও বলছি সবাইকে, যাও ঝটপট করে আমার ইউটিউব চ্যানেলের কমিউনিটি পোস্টে আমার ইনস্টাগ্রাম আইডিটা ফলো করে দিয়ে, মানে ইনস্টাগ্রাম আইডিটা দিয়েছি লিঙ্কটা, ওখানে যাও ঝটপট করে ফলো করে নাও। প্লিজ আমার নাম নিও। হ্যাঁ অবশ্যই, অনু দে, অনু দে তাই তো? মেয়ের নাম কি? মেয়ের নাম আকৃতি। মেয়ে এখন ঘুমাচ্ছে। আর যারা যারা আমার লাইভে নতুন এসে তাদেরকে আমার তরফ থেকে অনেক ভালোবাসা। প্লিজ তোমরা একটা লাইক ডান করছো না। আমি বাংলায় মানে বাংলাদেশে থাকি, ঠিক আছে, কিন্তু আমি থাকি এখন নেপালে, হাজব্যান্ডের কাজের জন্য এখানে থাকি। চলে যাবো বাড়ি। দিদি তোমার দেখতে।
Thank you. তুমি ভালো আছো? হ্যাঁ, আমি ভালো আছি, তুমি ভালো আছো বলো? বারবার বলছি, আমার লাইভে সবাইকে একটা কথাই বলবো, আমার কমিউনিটি পোস্টে আমার ইউটিউবের লিঙ্ক মানে ইনস্টাগ্রাম আইডির লিঙ্ক দেওয়া আছে, যাও তোমরা ঝটপট ফলো করো যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে। Thank you like TV thank you. আমি লাইভ থেকে বেরিয়েই তোমার নামটা সার্চ করে দেখবো, বুঝেছো? যদি এসে যায় আমি ফলো অবশ্যই ফলো করে দেবো। যারা যারা আমার লাইভে নতুন এসেছো তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আমি তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছি, thank you Anup দেখে। আমার চ্যানেলটাকে যেমন সাবস্ক্রাইব করেছো, চাও আমার কমিউনিটি পোস্টে আমার ইনস্টাগ্রাম আইডির লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে টাচ করে আইডিটা ফলো করে দিও ভিডিও ভালো লাগলে। যেমন ইউটিউবটাকে ফলো করে সাবস্ক্রাইব করেছো ইউটিউব চ্যানেলটাকে, তেমন ইনস্টাগ্রাম আইডিটাকে যাও, যদি ভিডিওগুলো ভালো লাগে থাকে অবশ্যই ফলো করে দিও। সবাই একটু লাইভে লাইক করো, কেউ লাইভ ওকে welcome. যারা যারা আমার লাইভে নতুন এসেছো তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, আমার ভালোবাসা নিয়ে। বীরনগর মেলা হবে, এখন যেতে পারবো না, একদম পুজোর সময় বাড়ি যাব, নেপাল থেকে একদম পুজোর সময় বাড়ি যাব। আপনি খুব সুন্দর, thank you. সুন্দর তখনই কাউকে বলা যায় সেও যদি সুন্দর হয়। ভাই, একটা ছোট্ট ভাই। তো যারা যারা আমার লাইভে নতুন এসেছো আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, আমার ভালোবাসা নিও। আর আমার কমিউনিটি পোস্টে ইউটিউব চ্যানেলে কমিউনিটি পোস্টে আমার ইনস্টাগ্রামের আইডির লিঙ্কটা দেওয়া আছে, তোমরা ঝটপট যাও আর আইডিটাকে ফলো করো যদি ভিডিও ভালো লাগে। ভিডিও না ভালো লাগলে ফলো করতে হবে না, কারণ তোমরা একটা আমার এখানে পরিবার, তাই না? তো সেই কারণে ভাবলাম, আমার আগে একটা ইনস্টাগ্রাম আইডি ছিল, তো my name is Kakoli, তো ওখানে আমি অনেক ভিডিও পোস্ট করেছিলাম, কিন্তু হঠাৎ করতে বুঝি না ভিডিওটা মানে চ্যানেলটা আইডিটা কী হয়ে গেল, তো ওখানে আমি সেই কারণে আর ভিডিও পোস্ট করতে পারছি না। ভাবলাম যে একটা আইডি খুলি, তো সেই জন্য আমি একটা আইডি খুললাম। তো ভাবলাম যে তোমরা তো আমার একটা পরিবার, তো তোমাদেরকে আমার আইডিটা জানানো উচিত। তো সেই জন্য আমি কমিউনিটি পোস্টেও আমার লিঙ্ক দিয়ে দিয়েছি, আর আমি লাইভেও বলে দিলাম। আর ওই ইনস্টাগ্রাম আইডিটা নিয়ে আমি আজকে লাইভে এই সময় এলাম, ঠিক আছে? তো যারা যারা আমার লাইভটা দেখছো প্লিজ সবাই একটু ঝটপট কমেন্ট করো আর লাইক করো। আর সবাইকে, বাড়িতে কে কে আছে? বাড়িতে আমার শ্বশুরমশাই আছে আর শাশুড়ি মা আছে, হাজব্যান্ড আছে আর আমি থাকি। তার মধ্যে এখন হাজব্যান্ড, মেয়ে আর আমি এখানে তিনজন। আর আমার বাড়িতে আমার মা বাবাই আছে, মানে শ্বশুর শাশুড়ি আছে। না গো, খেয়ে কোনো সময় নেই। You are very beautiful, thank you. সুন্দর তখনই বলা যায় যখন সেও খুব কিউট হয়। তুমিও খুব সুন্দর নিশ্চয়। তো সবাইকে একটা কথাই বলবো, বাবার বাড়ি বাংলাদেশে। হ্যাঁ, তো সবাইকে বলবো যে যারা যারা আমার লাইভটা দেখছো তাদেরকে, সবার কাছে আমার একটাই অনুরোধ, আমার কমিউনিটি পোস্টে যাও, আমার ইনস্টাগ্রাম আইডি লিঙ্ক দেওয়া আছে। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু ফলো করো। যদি ভিডিও না ভালো লাগে ফলো করার দরকার নেই, যদি ভিডিও ভালো লেগে থাকে ফলো করে দিও। আমি কিন্তু এই সময় কখনো লাইভে আসি না, কোনো সময় লাইভে আসি না। এসো তুমি ঘুরে যাও। বলছিলাম না কথাটার মানে। যারা যারা আমার লাইভটা দেখছো তাদের আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, ভালোবাসা নিও। আর আর কি বলবো, তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিও নিয়ে আসছি কিছুক্ষণ পর। তো সবাইকে একটা কথা বলবো, যাওয়ার সময় যারা যেভাবে আমার ইউটিউব, আমার বাড়ি বাংলা, ও আচ্ছা, খুব ভালো জায়গা ওখানে। আমার বাড়ি, সবাইকে একটা কথাই বলবো, লাইভে এই সময় আমি আসি না একটা কারণেই এলাম। আমি একটা ইনস্টাগ্রাম আইডি খুলেছি, তো আমার এই কমিউনিটি পোস্টে লিঙ্ক দেওয়া আছে, তোমরা যাও ঝটপট করে লিঙ্কটা শেয়ার করতে, মানে ফলো করতে পারো, ভিডিও ভালো লাগে। তো চলো আর কি বলবো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অনেক কমেন্ট পড়লাম কিন্তু লাইক একটা পেলাম না, এই লাইভে আমি একটাও লাইক পেলাম না। তো যদি সময় থাকে আজকে রাত্রে লাইভে আসবো, তো মনে হচ্ছে সময় হবে না, কারণ যদি সময় হয়ে থাকে আজকে রাত্রে লাইভ আসবো, নাহলে আর লাইভে আসবো না, যদি একটা লাইভ করে নিচ্ছি এখন। এই আর কি, এখন ভিডিও পোস্ট করবো। তো ইনস্টাগ্রামে কয়েকটা ভিডিও পোস্ট করলাম, পোস্ট করে তোমার সাথে বললাম আর কি।
কমিউনিটিটা কোথায়? আমার ইউটিউব চ্যানেলে যাও, আমার ইউটিউব চ্যানেলটাতে দেখো হোম, ভিডিও, আর হচ্ছে যে শর্ট, আর মনে হচ্ছে কমিউনিটি আছে তারপরে, ঠিক আছে? আমার ইউটিউব চ্যানেলটা ঘেঁটে দেখো, বুঝতে পারবে। ওইভাবে যে আছে home, video, shorts, community, live community মনে হচ্ছে এরকম পোর্শন আছে, দেখবে ওখানে যে কমিউনিটিটা আছে ওখানে দেখবে আমার লিঙ্ক দেওয়া আছে, যাও দেখতে পাবে। কিংবা আমার চ্যানেলটা একবার ইউটিউব চ্যানেলে মানে দেখো, চলে আসবে তোমার সামনে। ওই কমিউনিটিতে আমার লিঙ্ক দেওয়া আছে। কি একজন লাইক করলে অনেক ভালোবাসো, তাই জন্য লাইকটা করেছে। যারা যারা আমার লাইভে নতুন এসেছো তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, আমার ভালোবাসা নিও। আর তো চলো আর কিছু বেশি কিছু বলবো না। হ্যাঁ, কি করি বল, যাকে যেরকম ভগবান সৃষ্টি করেছে। সবাইকে একটা কথাই বলি, আমার কমিউনিটি পোস্টে, ইউটিউব চ্যানেলের কমিউনিটি পোস্টে আমার ইনস্টাগ্রাম আইডির লিঙ্ক দেওয়া আছে, তোমরা ঝটপট যাও, আইডিটার ভিডিও যদি ভালো লেগে থাকে আইডিটাকে ফলো করে দিও। হ্যাঁ হ্যাঁ একদম, আমি যাতে লাইভ করছি এটাই, এই ইউটিউব চ্যানেলটাই দেখো। আমি হাসি খুশি সবসময় হাসতে ভালো লাগে। আমার হাজব্যান্ডও বলে তুমি সবসময় কথায় কথায় হাসো, দাঁত বের করে হাসো, তুমি হাসতে ভালোবাসো, তুমিও ভালো থাকবে, হাসি খুশি থাকবে। মহাদেব। তাই ফোন নাম্বার লাইভে দেওয়া যায় না, ভিডিওর মাধ্যমে কমেন্ট করো, আমি দিয়ে দেবো। Thank you. পৃথিবীতে সবাই সবাইকে ভালোবাসতে পারে। তো যারা যারা আমার লাইভটা দেখছো তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আর চলো ঝটপট আর লাইভ করবো না।
তো চলো সবাই, আর লাইভটা বেশি বড় করব না। আমি মানে লাইভের মধ্যে ওটা জানাতে এলাম যে আমি ইনস্টাগ্রাম আইডি নতুন একটা খুলেছি। তো ওখানে আমার কমিউনিটি মানে কমেডি ভিডিও, ফানি ভিডিও বা শর্ট ভিডিও সব রকম ভিডিও পোস্ট হয়। যদি ভালো লেগে থাকে যাও আমার এই যেই মানে ইউটিউব চ্যানেলটাতে আমি লাইভ করছি, এই ইউটিউব চ্যানেলটাতেই কমিউনিটি পোস্টে দেওয়া আছে। কমিউনিটি পোস্টে আমার লিঙ্ক আছে, ওখানে যাও, ঝটপট গিয়ে ফলো করে দাও যদি ভিডিও ভালো লেগে থাকে। ভারতে ঘুরতে আসো, অবশ্যই যাব, কিন্তু এই যে বললাম আমার কপালের সুখ মানে ঘোরার সুখটা সয় না, ঘুরতে কোথাও যেতে পারি না। এইখানে এসেছি, এখান থেকে যাবো, মেয়ে বড় হয়ে যাবে, স্কুলে ভর্তি করবো, ব্যাস সেটুকু। মেয়ে কিসে পড়ে? আমার মেয়ে পড়ে না এখনো, বেবি ছোট, 3 সালেরই হয়নি, ছোট, এই 3 সালকে এখনো বাকি আছে। তো সবাইকে ওটাই বললাম। তো চলো আর লাইভটা বড় করবো না, মানে লাইভে আসার কারণ হচ্ছে আজকে এই কথাটা বলার জন্য যে আমার ইনস্টাগ্রাম আইডিটা যদি ভিডিও ভালো লেগে থাকে আইডিটাকে ফলো করে দিও। আমি তাও বলে দিচ্ছি, আমার নামে আছে মনে হচ্ছে কাকলি বেরা, কিংবা তাও যদি না খুঁজে পাও কাকলি কমেডি ভিডিও, আমার ইনস্টাগ্রাম আইডিটার কথা বললাম। আমার ইনস্টাগ্রাম আইডির নাম হচ্ছে কাকলি বেরা, কিন্তু আমি নিচে দিয়েছি যে কিসের নিয়ে ভিডিও করবো, সেই জন্য বললাম দিয়েছি যে কাকলি কমেডি ভিডিও। ওখানে comedy video, short video, funny video সব রকম আসে। হ্যাঁ, ভারতে ভোট চলছে মনে হচ্ছে 25 তারিখে, তো ঠিক জানি না, শুনলাম 25 তারিখে ভোট। তোমার এটা ইনস্টাগ্রাম ইউটিউব চ্যানেল? ভালো আছি, আপনি কেমন আছেন বলুন। তো চলো আর লাইভটাকে বেশি বড় করব না, তো এই লাইভটা আমি শেষ করছি। আজকে রাত্রে আর আসতে পারবো না, নদিয়াতে আমার বাড়ি। ও আচ্ছা, তোমার বাড়ি নদিয়াতে। তোমার ইউটিউব চ্যানেল আছে এই নামে? যদি থেকে থাকে বলো, আমি গিয়ে সাবস্ক্রাইব করে দেবো কিংবা প্রমোট করে দেবো চ্যানেলটাকে। তো চলো ঝটপট আর বেশি কথা বাড়াবো না। তো তোমার যদি ভিডিওটা ভালো লেগে থাকে বেশি বেশি করে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর কমিউনিটি পোস্টে যাও, ইনস্টাগ্রাম আইডিটাতে দেখো, ফলো করো। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে ফলো করো, আর যদি ভিডিও ভালো লাগে ফলো করার দরকার নেই।
ভালো লাগলেই করো, না ভালো লাগলে ফলো করতে হবে না, জোর জোর করে কিছু বলছি না। তো চলো, আমি বারবার বলছি যে লাইভ কেটে দেবো, লাইভ কেটে দেবো, তোমরা মেসেজ করেই যাচ্ছ আর আমি মেসেজের উত্তর দিতে বসেই আছি, যাচ্ছি না লাইভ থেকে। যারা যারা আমার লাইভে নতুন এসেছো তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, আর ভালোবাসা নিও। এই কথাটা কি বুঝতে পারলাম না। আমি পড়াই প্রাইভেট, আমি প্রাইভেট পড়াও না কি বুঝলাম। যারা যারা আমার লাইভে নতুন এসছো তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, আমার ভালোবাসা নিও। আর চলো আর বেশি বড় করবো না লাইভটা, আজকে রাত্রে আর আসতে পারবো না। আমি সচরাচর রাত্রেই ভিডিও করি, মানে লাইভে এসে রাত্রে, কিন্তু আজকে রাত্রে এসবো না, যেহেতু এই টাইমে চলে এলাম। তো চলো দু একটা ভিডিও পোস্ট করি। আর আমার কমিউনিটি পোস্টে, এই ইউটিউব চ্যানেলে কমিউনিটি পোস্টে যাও, আমার লিঙ্ক দেওয়া আছে ইনস্টাগ্রামের, তো আইডিতে যাও, আইডিটা যদি ভিডিওগুলো দেখো, যদি ভালো লেগে থাকে প্লিজ একটু ফলো করে দিও। যারা যারা আমার লাইভে নতুন এসেছো তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। চলো টাটা, আবার পরের সময় হলে লাইভে আসবো, আজকে আর আসতে পারবো না, পরে লাইভে আসবো, ঠিক আছে? ওকে, কালকে আসবো আবার। চলো সবাইকে টাটা করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যাও গিয়ে কমিউনিটি পোস্টের লিঙ্কটা দেখো, যদি ওখানে মানে ইনস্টাগ্রামের আইডি ভিডিওগুলো ভালো লেগে থাকে প্লিজ একটু ফলো করে দিও, ব্যাস এটুকু। চলো সবাইকে টাটা করছি। কমিউনিটি গিয়ে কী করবো, কমিউনিটিতে যাও, একটা লিঙ্ক দেওয়া আছে, ঠিক আছে? ইনস্টাগ্রাম আইডি লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কটাতে টাচ করলেই আমার ইনস্টাগ্রাম আইডিকে চলে যাবে। আইডিতে আমার ভিডিওগুলো দেখবে, যদি ভালো লেগে থাকে তাহলে ফলো করবে, যদি না ভালো লেগে থাকে ফলো করার দরকার নেই। আর তোমাকে একটা অনুরোধ করবো, তুমি যে মানে যে আইডি থেকে আমাকে মেসেজ করছো ওই লাইভে, ওই আইডির ছবিটা আমি তোমার ইনস্টাগ্রাম আইডির ছবিতে দেবে, তুমি ফলো করলে আমি ওখান থেকে বুঝতে পারবো, মানে চিনতে পারবো, বুঝেছো তো? চলো টাটা করছি, তো ভালো থেকো, সুস্থ থেকো। কমিউনিটি আমার ইউটিউব চ্যানেলটা খোলো, ইউটিউব চ্যানেলটা খোলো, দেখো লাস্ট পোর্শনের দিকে লাইভ অপশানের পরেই মনে হচ্ছে কমিউনিটি আছে, এই কমিউনিটিতে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কটার পর আমার ছবিটা ঠিক আছে, ওখানটায় হচ্ছে যে লিঙ্কটাতে টাচ করবে, আমার ইনস্টাগ্রাম আইডিতে চলে যাবে। তো ঠিক আছে, হ্যাঁ ওকে, চলো সবাইকে টাটা করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরে আসবে লাইভে, বাই।